নমস্কার বন্ধুরা, welcome to my channel My Fortune Story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি আশা করছি যে সম্পূর্ণই দেখবেন আপনারা। আজকে কিন্তু আমার মন একদমই ভালো নেই। ভিডিওটা শুধু পোস্ট করতে হয় তাই করছি, আর এটাই তো আমার কাজ, তাই জন্য কাজে ফিরতে হলো। আসলে যেদিন ভর্তি করিয়েছি সেদিন থেকে 3 দিন আমরা নার্সিংহোমেই ছিলাম। নার্সিংহোম থেকে বাড়ি ফেরার অবকাশ হয়নি। পেশেন্টকে ভর্তি করিয়ে দিয়েছি। ভর্তি করাবার পর রিসেপশানে বলল যে আপনারা 8টার সময় ওখানে যে ক্যাশ কাউন্টার আছে সেখানে গিয়ে আপনারা দেখা করবেন। তো আমরা 8টার সময় গেলাম, কিন্তু 8টার সময় গিয়ে বলল তেনারা আসেননি, 10টার আগে তিনি আসবেন না। এবার ওনাদের ইচ্ছা, ওনাদের খুশি, তো ঠিক আছে, আমরা আবার 10টা পর্যন্ত ওয়েট করতে থাকলাম। ওখান থেকে বেরিয়ে 10টার আগে যখন ওয়েট করছি তখন মনে হলো যে যাই আর একবার পেশেন্টকে দেখে আসি। তো আমরা ওখান থেকে পারমিশান নিয়ে নিলাম, ওটা রিসেপশান থেকে পারমিশানটা নিতে হয়। রিসেপশান আমাদের পারমিশান দিল। দুজনে মিলে গিয়ে আবার একবার দেখলাম। জানেন তো, আপনজনের জন্য মনটা কতটা খারাপ হয় সেটা আপনজন যদি কাছে না থাকে তখনই সেটা বোঝা যায়। তো দেখলাম পেশেন্ট উঠে বসেছে, মামনি উঠে বসেছে, সেরকমভাবে ঠিকঠাকভাবে কথাবার্তা সবই বলছে। তো আমাদের চিন্তাটা একটু গেল। আর নার্সরা তো সবসময়ই ওখানে কেয়ারফুলি দেখছে। তো তারপর আবার আমরা ক্যাশ কাউন্টারে গেলাম, সেখানে বলল যে ওখান থেকে ইএসআই থেকে যে অনলাইনটা হওয়ার কথা ছিল সেটা হয়নি, যেহেতু অফলাইন করে দিয়েছে তো সেহেতু ওনাদের আবার কানেক্ট করতে হবে। কি করব, আমাদের আবার ইএসআই থেকে আসতে হবে, ওই নিউ টাউন থেকে আবার জোকা। ওইখান থেকে কি করব, বাস পাল্টাতে হবে, ট্রেন পাল্টাতে হলে 3টে আমাদের চেঞ্জ করতে হতো। আমি দেখলাম যে এত শরীরটা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে আছে, দুটো বাসে বসে থাকি, টাইমটা একটু বেশি লাগলেও আমরা ঠিকঠাক পৌঁছে যাব। তা বৌদি ওখান থেকে একদমই চলে গিয়েছিল জোকায়। আর আমি যেসব আমাদের জিনিসপত্রগুলো নিয়ে গিয়েছিলাম, যে হসপিটালে থাকতে হবে বলে আমি প্রিপেয়ার্ড হয়েই গিয়েছিলাম, সেই সব জিনিসপত্র আমি বাড়িতে রেখে এলাম। আর সঙ্গে সঙ্গে গায়ে এত গা জ্বালা করছিল, যতই শীত হোক, গরমে কিন্তু চান না করে থাকা যায়, কিন্তু শীতে থাকা যায় না, আমি পারি না। তো গায়ে একটু জল ঢেলে নিলাম। আর ঠাকুর ঘরটা দেখে বুকটার ভেতর না কি করে উঠলো আপনাদের বলে বোঝাতে পারবো না। সব সময় ঠাকুর ঘরে থাকতো, ঠাকুর ঘরে পুজো করতো, আমার যেন বুকের ভেতরটা কিরম করলো।
ঠাকুর পুজো করলাম। পুজো টুজো করে ওদিকে বৌদি ফোন করলো যে হয়েও গেছে। তাড়াতাড়ি আবার ড্রেস করে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে তারাতলা থেকে এবার রাত 8টার মধ্যে আমাদের টাইম দিয়েছিল, যেহেতু আমরা এত দূর থেকে তো রাত 8টার মধ্যে হয়তো গিয়ে পৌঁছাতেই পারবো না, তাই জন্য ওখান থেকে একটা ওলা বুক করে নিলাম। ওলা বুক করে নিয়ে রাস্তা দিয়ে যেতে শুরু করলাম। বলবো কি, যেতে শুরু করেছি 4টে নাগাদ, আমরা ওলায় বসেছি, তো ওখানে যখন গেলাম পুরোপুরি সন্ধে হয়ে গেছে। রাস্তার দূরত্বটা তো কম নয়, প্রচণ্ড দূরত্ব। কি করা যাবে, নিউ টাউন রাজারহাট। তো যাই হোক, একটা আমার মনে সান্ত্বনা আছে, রাস্তার দূরত্বটা যতই থাকুক সেটা অতিক্রম করাই যাবে, কিন্তু আমার পেশেন্টটা প্রপার সময়ে যে প্রপার ট্রিটমেন্টগুলো পাবে, এটাই আমার মনে সান্ত্বনা। তো আমরা নেবে আর আবার চলে গেলাম সেই এতে কাউন্টারের দিকে। ঠান্ডাও বেশ পড়েছিল, এতটাই ঠান্ডা যে আমার তো এমনিতেই একটু বেশি ঠান্ডা লাগে, আর সেই সময়টা যেন সারা রাত না ঘুমিয়ে আমার যেন ঠান্ডাটা একটু বেশিই লেগেছিল। তো সেই ক্যাশ কাউন্টারে গেলাম, ক্যাশ কাউন্টারে গিয়ে এবার ওনারা এবার দাঁড়ান একটু পরে এই সব হচ্ছে। তো বৌদি গিয়ে অনেক করে রিকোয়েস্ট করলো যে আমরা সারা রাত জেগে আছি, আমরা একবার ওইখানে আর একবার এইখানে করছি, আমরা সারা রাত ঘুমোইনি, খাওয়া নেই, বাড়িতে ফেরা নেই, আমাদের একটু তাড়াতাড়ি করে দিন। বলতে ওনারা নিলেন, না হলে সেই বসিয়ে রেখে হ্যারাস করাতেন। এটাই হয়তো ওনাদের কাজ, জানি না। তো যাই হোক, নিয়ে নিল, এই পেপারসগুলো নিয়ে নিল। পেপারসগুলো নিয়ে বলল কার্ড হোল্ডারকে গিয়ে একদিন সই করে আসতে হবে। সেটা করা যাবে পরবর্তী কথা, কিন্তু এখন তো আমাদের পেশেন্টটা ঠিকঠাক থাকবে, আর পেশেন্টটা ঠিকঠাক থাকলে সে ভালোভাবে ট্রিটমেন্ট পাবে, এটাই সব। আমরা আবার রিসেপশানে গিয়ে একবার পারমিশন করিয়ে নিলাম যে আছি যখন এইখানে, তো তখন আর একবারই দেখে যাই পেশেন্টকে, যে সকাল বিকেল পেশেন্ট কেমন আছে। সকাল বিকেল এই দুবেলার বেশি তো দেখা যায় না, আর বারবার ডিস্টার্ব করাটা উচিতও নয়, তাতে করে চিকিৎসার অনেক ঘাটতি পড়ে। তো ওখানে আর একজন পেশেন্ট ভর্তি ছিল, তারও বাড়ির লোক গিয়েছিল। তো মামনিকে দেখলাম, মামনি বলছে দেখুন মা তো বলছে তোরা এখনও বাড়ি ফিরিসনি, কেন বাড়ি ফিরেছিস, কালকে আর আসিস না, কালকে আমায় দেখতে আসিস না, দেখতে হবে না, আমি ঠিক আছি, তোরা চলে যা। আসলে মা এইরকমই হয়। তারপরে আমরা দেখে টেকে এলাম রিসেপশানে, রিসেপশানে একটু বসলাম, তারপরে বসে আমরা চলে গেলাম আবার, কারণ আমাদের অনেকটা পথ অতিক্রম করে যেতে হবে।
কি বলবো আপনাদের, মনটা এতটাই ভারাক্রান্ত, এত কষ্ট নিয়ে বেরোচ্ছি যে আমার পাটা আর চলছিল না। মনে হচ্ছিল কি জানেন, এইখানটা এই যখন এই রাস্তাটা দিয়ে ঠিক হাঁটছি তখন মনে হচ্ছে আমি এক্ষুনি সামনের দিকে পড়ে যাব, কেউ যদি আমাকে একটু ঠেলা দেয় আমি যেন এক্ষুনি পড়ে যাব। এত মনটা ভারাক্রান্ত আর শরীরটা ক্লান্ত, মনের জন্য যেন শরীর আমার আরও বেশি খারাপ হয়ে গেছে। অবশান্ত মন আর পরিশ্রান্ত দেহ, সব কিছু মিলেমিশে আমার যেন ব্রেন কাজ করছে না। সত্যি কথা বলতে কি, আস্তে আস্তে ফিরে আসছি কেন, শুধু বাচ্চার মুখ চেয়ে।
আপনাদের সঙ্গে তো সবটাই শেয়ার করলাম। তো আজকে তো মামনি নেই, আমি ঠাকুর ঘরে আমাকেই পুজো করতে হবে, সেই পুজো করার দায়িত্বটাও আমি নিয়ে নিলাম। ঘরের ভেতর ঢুকে দেখছি ঘরটা কি ফাঁকা, ঘরে আমি ঢুকতে পারছি না। ঠাকুর ঘরে এসেছি, ঠাকুর ঘরে পুজো করতে পারছি না। ঠাকুর ঘরে বসে থাকতো এই জায়গাটা, আর আমি হাতে হাতে কিছু জোগাড় করার হলে জোগাড় করে দিতাম। যেদিন ঠাকুর ঘর মুছতে পারতাম মুছে দিতাম। আপনাদের কাছে একটা অনুরোধ করছি, সবাই প্রেয়ার করুন মামনের জন্য। যে মানুষটাকে নিয়ে গেছি এই মানুষটাকে যেন ভালোভাবে সুস্থ করে ঘরে ফেরাতে পারি। আমার মতো আপনারাও ভগবানের কাছে প্রেয়ার করুন, দয়া করে যেন মাকে ফিরিয়ে আনতে পারি। বারবার বারবার আমার জীবনে বিপর্যয় আসে। কিছুদিন আগে ছেলেটাকে নিয়ে চিন্তায় ছিলাম, হসপিটালে দৌড়োদৌড়ি করতে হয়েছে।
কিন্তু ভগবানের দয়ায় কিছু হয়নি। এখন মামনির যে ঘটনা ঘটলো মামনির সাথে, সেই ঘটনাটা কোনোদিন আশাও করা যায় না। যাই হোক, আমাদের তো মানুষের জীবনে কর্মফল আসে, তো সেই কর্মফলটা থেকেই হয়তো এসেছে। জানি না কি হয়। ভগবানকে ধরে যদি এইরকম কোনো বড়সড় বিপদ আসে, এতে কিন্তু কলঙ্ক রয়ে যায় ভগবানেরই। নজরুল গীতিতে আছে, নজরুল স্বয়ং বলে গেছে, হে গোবিন্দ রাখো চরণে, এই গানটিতে, তব চরণ ধরিয়া ডুবে মরি যদি রবে কলঙ্ক ভুবনে। তো ভগবানের নাম করে ভগবানকে ডেকে যদি কেউ এইভাবে চলে যায়, তো তার কলঙ্ক রয়ে যাবে। ভগবান নিজের কলঙ্ক মোচার জন্য নিজেই সক্রিয় যদি না হন, তাহলে তো কলঙ্ক পৃথিবী শুদ্ধ ভরে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করছি যে মাকে যেভাবে নিয়ে গেছি যেন সুস্থ করে আবার বাড়ি ফেরাতে পারি। আপনাদের কাছে আবার আমি বলছি, ভগবানের কাছে প্রার্থনা করুন আমার হয়ে।